সাধক চানঁ মিয়া ফকির ইন্তেকালের 3 দিন আগে ছেলে মেয়েগণকে ডাকাইয়া কাছে আনছে। আইনা কয় কে জানেননি, আমি মরলে তোমরা কেউ আমারে সইও না, কাফনের কাপড় পরাইও না, গোসলও দিও না, জানাজার মাঠেও নিও না। আব্বাজি বলে কি, আপনি মারা গেলে আমরা যদি না দৌড়ি, আপনারে গোসল দিবে কে, কাফন পরাবে কে? আমার মুর্শিদ আইসা আমাকে গোসল করাবে, আমার মুর্শিদ আইসা আমাকে কাফন পরাবে, আমার মুর্শিদ আমাকে দাফন করবে। মারা গেছে, মুর্শিদ আইসে আয়া গোসল করাইয়া কাফন পরাইয়া জানাজা দিয়া দাফন কইরা গেছে। যাওয়ার পথে কয়া গেছে, প্রয়োজন হইলে আমারে তোমরা স্মরণ কইর। হুজুর আপনার বাড়ি কই? গাজীপুর খামার বাড়ি। কোন বাড়ি? জোরে কোন কোন? গাজীপুর খামার বাড়ি। আমার নাম হলো ময়দরকারী। নামটা কি? জোরে কোন, নামটা কি? ময়দরকারী। ফিরে আইসা দাফন কইরা গেছে, 40-এর খতম পড়াইব। এখন যিনি গোসল জানাজা কইরা গেছে তিনি প্রয়োজন, ঠিকানা মতে গেছে, যায়া লোকের জেগাইতেছে, বাবাজিরা ময়দরকারী নামে একজন হুজুর, ওনার বাড়িটা কোনটা? ওই বাড়ি। ঘরের ভিতরে গিয়া দেখে কারি সাহেবের ছবি আছে ঘরের ভিতরে, কিন্তু কারি সাহেব নাই, 3 বছর আগে মারা গেছে। কয় বছর? কয় বছর? 3 বছর আগে যিনি বিদায় নিছে, 40 দিন আগে এসে আব্বা মুরিদের জানাজা দাফন কমপ্লিট কইরা গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধু বলুন না ইয়া রাসূলুল্লাহ। ওলি আল্লাহ কারে কই, মুর্শিদ কারে কই, মুর্শিদ বেনে খোদা মিলে না, তোমরা জানো না। মুর্শিদ বেনে খোদা মিলে না, মুর্শিদ রে খেদমত গো করলে আল্লাহ নবীর দিদার মেলে গো। এ কথাটা মসন নবীর বর্ণনা তোমরা জানো না। হো আল্লাহ, হো আল্লাহ, হো আল্লাহ, হো আল্লাহ। পাবি না রে মাবুদ মাওলা রেজবি বিহনে, ও তুই পাবি না রে মাবুদ মাওলা রেজবি বিহনে, ও তোর দেখো মন বি লাইয়া দে রেজবির চরণ।
অতর দেখো মন লাইয়া দে রেজবির চরণ। ও তুই পাবি না রে মাবুদ মাওলা, পাবি না রে মাবুদ মাওলা রেজবি বিহনে। ও তুই পাবি না রে মাবুদ মাওলা মুর্শিদ বিহনে। অতর দেখো মন লাইয়া দে মুর্শিদের চরণ। অতর দেখো মন বিলাইয়া দে রেজবির চরণ। আল্লাহ বানাইল কতই জাতি, চলে না তার প্রেম পেরেতে। আল্লাহ বানাইল কতই জাতি, চলে না তার প্রেম পেরেতে। নূর নবী বানাইল আল্লাহ প্রেমের, নূর নবী বানাইল আল্লাহ প্রেমের কারণে। অতর দেখো মন বিলাইয়া দে রেজবির চরণ। অতর দেখো মন বিলাইয়া দে রেজবির চরণ। হাই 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 হৌ হৌ হৌ। পাবি না রে মাবুদ মাওলা, পাবি মাবুদ মাওলা রেজবি বিহনে। ও তুই পাবি না রে মাবুদ মাওলা মুর্শিদ বিহনে। অতর দেখো মন বিলাইয়া দে রেজবির চরণ। হুলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিপদে পড়লে বাঁচাইবে কে? মুসিবতে পড়লে বাঁচাইবে কে? আল্লাহরে দেখছেননি? জোরে কন, দেখছেননি? মুসিবতে পড়েন, বিপদে পড়েন, মুসিবতে পড়েন, বিপদে পড়েন, আল্লাহকে স্মরণ করেন। কারে? জোরে কন কারে? জোরে কন কারে? আল্লাহ বাঁচাইব না তোমারে, বাঁচাইতে আইব না তোমারে, বাঁচাইব তোমার ফিরে। কে বাঁচাইব? এটা আমাদের সুন্নিদের দলিল না। যারা বর্তমানে পীর মানে না, অলি মানে না, মুর্শিদ মানে না, মাজার মানে না, এরার বড় হুজুর মাওলানা আশরাফ আলী থানবী। নামটা কি? আশরাফ আলী থানবী। আশরাফ আলী থানবীর পীর মাওলানা শেখ মুহাম্মদ, শেখ মুহাম্মদের পীর হাজী আমদাদুল্লাহ মুহাজের মাক্কি। আই রেজবি চিনো, রেজবি মানো, রেজবি চিনো, রেজবি মানো। চান্দিনা বিপদে পড়ে বাবা রেজবিকে তুমি স্মরণ করো, সতর্ষি থেকে তোমার এসে সাহায্য করবে, সতর্ষি থেকে তোমাকে এসে উদ্ধার করে নিবে।
কুমিল্লার জমিনে বাবা, চান্দিনার জমিনে বাবা, কুমিল্লার জমিনে সিরাজুল আমিন রেজভী সিনজি অ্যাক্সিডেন্ট করে কোমরে ব্যথা পাইছে। ফোন লাগাইছে বাবাকে জানাবে, ফোনটা বাবা ধরে না, দূরে খাদেম মুস্তফা, গোলাম খাদেম মুস্তফা। ফোনটা বেজেছে, বাবা রেজভী কো মুস্তফা ফোনটা আমারে দাও। ফোনটা হাতে নিয়ে কানে লাগাইছে, লাগাইয়া কহেলো বাবা তুমি ব্যথাটা কোমরে পেয়েছ। আরো আসতে কোন। সিরাজুল আমিন রেজভী ব্যথা কই পাইছে? বাবা রে বলে নাই, বাবা বলে দিছে ব্যথাটা তুমি কোমরে পেয়েছ। সাতবার ইয়া আজিমু ইয়া আজিমু ইয়া আজিমু কয়েকবার ফইরা ফুর দাও মর দাও, ব্যথা ভালো হইয়া যাইব। জোরে কনস। নাজিরুল আমিন রেজভীর ছেলে পানিত পইরা মারা গেছে, বাবা রেজভী তারে বাঁচাইছে। লক্ষ লক্ষ নারীর ঘরে বাবা রেজভী সন্তান দিছে, আল্লাহর অলির দেওয়ার ক্ষমতা আসেনি। কথা কয় না কি রে? আরে আসেনি। শুধু তা না রে বন্ধু, মাওলানা আশরাফ আলী থানবীর পীর শেখ মুহাম্মদ, শেখ মুহাম্মদের পীর হাজি এমদাদুল্লাহ মুহাজের মক্কি, 1100 আলেমের উস্তাদ পীর হাজি এমদাদুল্লাহ মুহাজের মক্কির পীর নূর মুহাম্মদ জানজে নবী। কিতাবটার নাম আলিফাজাতুল উলুম, খণ্ড নাম্বার সপ্তম, পৃষ্ঠা নাম্বার 465। ওই যোগে হজ করতে যাইতো পায়ে হেঁটে, আরব সাগর পার হইতো জাহাজ দিয়া। ভারতের থানাবন থেকে হাঁটতে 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 আরব সাগরের পার আসছে, জাহাজের মধ্যে উঠছে, জাহাজটা স্টার করলাম ড্রাইভারে, সাগরের মধ্যে গেল। যাওয়ার পরে ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে। কি ঝড়? জোরে কন কি ঝড়? আরে কি ঝড়? আগে তুফান হইতো, এখন আর তুফান নাই। এখন কি ঝড়? কথা কন, কথা কন, ঘূর্ণিঝড়। ঋতু পরিবর্তন হয়ে গেছে। মাসটা কি মাস চলতেছে? শীতের জন্ম হয় ভাদ্র মাসে। এখন কি শীত আছে? আছে। সামনে অগ্রহায়ণ মাস, পুষ মাঘ, মাঘ মাসের 15 গিয়া শীত বিদায় নিবে। কিন্তু শীতের যে মৌসুম চলে যাচ্ছে, শীতের কোনো খবর, ঋতু পরিবর্তন হয়ে গেছে। কারণ এখন ঘূর্ণিঝড় হয়। কি হয়? ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে। সাগরের মধ্যে বড় বড় ঢেউ জাহাজের মধ্যে ধাক্কা হইতেছে, কোন সময় জাহাজটা ডুইবা যা। কিন্তু ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে।
ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে, জাহাজের মধ্যে ধাক্কা খাইতেছে, কোন সময় জাহাজটা ডুইবা যা, এই দিক দিয়ে স্টারও বন্ধ হয়ে গেছে। ড্রাইভার কয়, হাজি সাহেব শোনো, ঘূর্ণিঝড়ের কবলে পড়ে গেছি, কোন সময় জাহাজটা ডুইবা যা, এই মুহূর্তে স্টার বন্ধ হয়ে গেছে, কঠিন বড় বিপদের মধ্যে আছি, আল্লাহ ছাড়া দরদি আর কেহ, কথা কন, আল্লাহ ছাড়া দরদি আর কেহ নাই। আল্লাহকে ডাকন, উনি ডাকতেছে আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো। কারে ডাকতেছে? কে যেন আইসা সাগরে নামছে জাহাজটা পার করার জন্য। যেরকম সুবহানাল্লাহ। ডাকতেছে কারে? নামলো কেডা? মনোযোগ। আল্লাহু আল্লাহু ডাকতেছে, সাগরের মধ্যে কঠিন বিপদে পড়ে কে যেন আইসা সাগরের মধ্যে নামছে, নাইমা জাহাজদারে কাঁধে কইরা মক্কার কিনারে নিয়ে বিরাইছে। যেরকম সুবহান, বিরাইয়া দিয়া সইলাইছে সইলাইছে। কুমিল্লাবাসী ধন্য, বাবা রেজবিরে পেয়ে কুমিল্লাবাসী ধন্য। সবাই ধন্য হতে পারে নাই। পীরের মুরিদ লাখ লাখ থাকে, হাজার হাজার থাকে, সবাই কিন্তু পায় না। সাহাবি অসংখ্য ছিল, নবীজির জুব্বা মুবারকটা কয়জনে পাইছে? নামটা কি উনার? ওয়াইসাল। জীবনও একদিন সরাসরি দেখছে, গুমের ঘরে দেখা হইছে, গেছে দেখার জন্য, কিন্তু বাড়িতে গিয়ে পাইছে না। নবীর মুহাব্বতে 32টা দাঁত ভেঙে ফেলেছে। নবীজি যাইয়া নিজ হাত মুবারক দিয়া রক্তগুলি মুছে দিছে। জুব্বা মুবারকটা ওয়াইসাল করুণীকে দিয়ে গেছে। কিসের বিনিময়?
প্রেমের বিনিময়।
প্রেমের বিনিময়, ভালোবাসার বিনিময়। আপনারা কতটুকু ভালোবাসতে শিখেছেন বাবা রেজবিকে? যদি ভালোবাসতে চান রবিকে, ভালোবাসতে হবে বাবা রেজবিকে। বুখারীর প্রথম খণ্ড সপ্তম পৃষ্ঠা, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুন হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, রাওয়াহুল বুখারী মুসলিম। নবী বলেন, তোমার আব্বা আম্মা, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, ভাই বন্ধু, ধন দৌলত, তামাম সৃষ্টির প্রতি তোমার অন্তরে যতটুকু ভালোবাসা আছে তার চেয়ে বেশি বেশি ভালো যতক্ষণ পর্যন্ত আমি রাসূলকে না বাসবে, আকাশের নিচে কোনো বান্দা কোনো বান্দি ইমানদার হইতে পারিবে? ইমানদার হইতে পারিবে? হইলেন না, কোনো বন্দিগি গ্রহণীয় না।
নবীজিকে যতটুকু ভালোবাসলে আপনি ইমানদার, বাবা রেজভিকে ততটুকু ভালোবাসতে হবে। তাফসিরে রুহুল বায়ানে দশম খণ্ড 284 পৃষ্ঠায় আল্লামা ইসমাইল কি বলজি লিখেন, আর শাইখু ফি কওমি কান নাবি ফি উম্মাতি, রাসূলকে আমার ভালোবাসা উম্মতের প্রতি যেমন, বেলায়েতের যুগে হক্কানি ওলিদের ভালোবাসা হইতে হবে তেমন। বাবা রেজভী যে সঠিক সত্য ওলি তাতে সন্দেহ আছে? কথা কয় না কিন্তু। বাবা রেজভী যে সত্য ওলি তাতে কোনো সন্দেহ আছে? নেই। কিন্তু এই এলাকাতে রেজবির মুরিদ কি আপনার ওই জি না আরো আছে?
আছে।
গরু হাওয়াইলে কয়টা লাগবো?
তো 100-150।
জি কয়টা লাগবো? যারা মাঠে আছেন তারা গরু লাগবো কয়টা? জি একটাও লাগতো না। তো আপনারা মুরিদ হারা মুরিদ না।
জি।
আজকে যদি বদরুল আমিন রেজভী কইতো, এই গ্রামটার নাম কি?
বরকই।
বরকই মসজিদ ময়দানে রাতের 3টা বাজে, 3টা কয়টা?
তিনটা।
10 কোটি টাকা বিতরণ করব। রেজবিয়া দরবারের যত মুরিদ আছেন রাতের 3টার সময় হাজির থাকবেন বরকইট মসজিদ মাঠে। কয়টা বাজে?
তিনটা।
আরে কয়টা বাজে?
তিনটা।
কতটুকু ভালোবাসেন, এখানে ইন্টারভিউ হবে। রাতের 3টা বাজে, বৃষ্টি পড়তেছে, বৃষ্টি, সাথে লইয়া ঘর থেকে বাইরিবেন, মাঠে আইবেন কি কোন লোক, কোন কারণে?
টাকার লাগিয়া।
টাকার কারণে। নবীর মোহাব্বতে নাই, একটা গরু হাওয়াই না নাই, হেমনে 10টা গরু লাগবে। এতে প্রমাণ কি হচ্ছে আপনারা কতটুকু ভালো বাসেন। কান তারবেন কাম হইতো না, চাইতারবেন কাম হইতো না। ভালো যদি বাসতে হয় পাবেন কই, পাবেন কই? নবুয়াতে নবী বেলায়েতে অলি, নবুয়াতে নবী বেলায়েতে অলি। ভালোবাসতে হবে নবীকে, ভালোবাসতে হবে বাবা রেজবিকে। খুব মনোযোগ বন্ধুরে, বিপদ বইরা ডাকছে কারে?
আল্লাহ রে।
জাহাজটা পার কর লোকে কঠিন বিপদে পার কইরা দিয়ে আইসা বসে, হাজি সাহেব হস কইরা দেশ হইছে। আয়া হসটা যখন কইরাইছি আমার ফিরের লগে একটু দেহাটা কইরা আসি। আইসা দেহে একটা ভিজা লুঙ্গি, হাজি আমদাদুল্লাহ মুহাজের মক্কির সামনে থইয়া রাখছে। এক ভক্তর কলঙ্গিটা দৌত করে নিয়ে আসো। শেখ মুহাম্মদ কলঙ্গিটা আমি দৌত করব, নিয়ে যাও, নিয়ে যাও। লঙ্গিটা হাতে নিছে, ভিজা লঙ্গি থেকে আরব সাগরে লোনা পানির গন্ধ নাকে লাগতেছে। সুবহানাল্লাহ বলে। শেখ মুহাম্মদ কো বাবাজি বিষয় কি, কিছুদিন পূর্বে মক্কা হজ করতে গিয়ে আরব সাগরে বিপদে পড়লাম, ঘূর্ণিঝড়ের কবলে ধাক্কা খাইয়া পানি ভিতরে পড়ছে, নাকে মুখে পড়ছে। আরব সাগরের পানির মধ্যে যে গন্ধ পেয়েছি, আপনার ভিজা লঙ্গিতে ওই গন্ধ পাইতেছি। হাজি আমদাদুল্লাহ মুহাজের মক্কি তুই যখন বিপদে ভইরা আল্লাহকে ডাকছিলি, আমি কাশফুল কুবুর মোরাকাবার ভিতরে দেখতেছি আমার ভক্ত হজ করতে গিয়া মৃত্যুর সাথে লড়াই করতেছে। ভারতের থানাবন থেকে একটা লাভ দিছি, আরব সাগরটার মধ্যে নামছি, নাই জাহাজটা কাঁধে লইয়া মক্কার কিনারে ওই দিন বেড়াইছি। ওই দিন আল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, রেজবিয়া দরবার শরীফ, মুশকিল কুশা রেজভী বাবা, শেরে গাজী রেজভী বাবা, আল্লাহর ওলি রেজভী বাবা।
আরেকটা আলোচনা, কষ্ট হইতেছে, সরকি সুদূর কিতাবের মধ্যে আরো এসেছে, আল্লামা জালালউদ্দিন সুই আরো লিখেছে, হজরতে আবুল হাসেন হেরকানি রহমাতুল্লাহ আলাই উনি একজন অলি, উনার ৮ জন মুরিদ। কয়জন? জোরে কোন কয়জন? আপনারা বিপদে পড়লে আপনাকে উদ্ধার করবে কে? বিপদে পড়ে ডাকবেন আল্লাহকে, উদ্ধার করবে বাবা রেজভী। খুব মনোযোগ, 2 লক্ষ হাদিসের হাফেজ দলিলের মধ্যে উল্লেখ করেছে হজরতে আবুল হাসেন হেরকানি রহমাতুল্লাহ আলাইহির ৮ জন মুরিদ ৮টা মালের বস্তা লইয়া যাইতেছে। কয়টা? জোরে কন। ওই যুগে যানবাহন ছিল না, পায়ে হেঁটে এক প্রান্তর থেকে আরেক প্রান্তরে যাইত, মরুভূমির উপর দেওয়া যাইত। চোর ডাকাইতের বই আছে, বিপদ আপদে আছে, বিপদে পড়লে যেন বাঁচতে পারে। পীরের কাছে কয়েকটা দোয়া শিখাই দেন। কি শিখাইয়া দেন? জোরে কোন, কি শিখাইয়া দেন? দোয়া শিখাইয়া দেন। পীরে কো দোয়া মন্ত্র লাগতো না, বিপদে পড়লে আমার নাম স্মরণ করিও। সুবহানাল্লাহ বলেন। ভক্ত চাইছে কি? দোয়া। দোয়া। ভক্ত চাইছে কি? দোয়া। পীরে কইছে কি? আমার নাম, আমার নাম স্মরণ করিও। এই কথা কইয়া বিদায় দিছে। 7 জন মুরিদে ফিরে কইলাম দোয়া মন্ত্র শিখাইতো, ফিরে ফিরের নাম বলে স্মরণ করতাম। আচ্ছা কসান ফিরে করব কি? যা করে। কথা কন, কথা কন, যা করে কে করব? আল্লাহ। স্মরণ করব আল্লাহরে। 2-3 কিলো গেছে, ডাকাইতে বের দিছে। কে বের দিছে? 7 জনে কয় আল্লাহ তুমি ছাড়া বাঁচাইন না কেউ নাই, তুমি ছাড়া বাঁচাইন না কেউ নাই। ডাকাইতে মাল নিতেছে, কি করতেছে? বাঁচাইন না মালিককে, ডাকতেছে কারে?
আল্লাহ বাঁচাইতাছেনি। কারণ কি? ফিরে কইছে বিপদে পড়লে স্মরণ করিও আমারে, মুরিদে স্মরণ করো কারে? ফিরে কি মুরিদ, ফির কি মুরিদ কি ফির চিনছে? ফির চিনছে? চিনে নাই। একজনক দয়াল তুমি না কইছ বিপদে পড়লে তোমার নাম স্মরণ করতাম, ডাকাইতে মাল নিতেছে তুমি কি দেখো না? এই কথা কইতে দেরি হয়, ফির গিয়া কাফেলাত কামাইয়া মাল সহ বাঁচাইয়া দিয়াইছে। যেরকম সোবহান। মাল বাঁচছে কয়জনের? স্মরণ করছে কারে? ফিরে রে, ফিরে রে কারে করছে? নিচে কয়জনের? স্মরণ করছে কারে? আল্লাহরে। স্মরণ করছে কারে? আল্লাহরে। খুব মনোযোগ। সাতজনের মাল নিচে স্মরণ করছে আল্লাহরে, একজনের মাল বাচ্চা স্মরণ করছে ফিরে রে। সাতজনে মাল দিয়া কানতে কানতে ফিরের বাইত গেছে, গিয়া কানতেছে, ফিরে কো কান্দ কিরে? কো সবডি মাল নিচে। আল্লাহরে ডাকছো না? কো গলা শুকাই লিছে। তারপরও নিচে বলে জি গেলা আষ্টজন আইলা সাতজন, আরেকজন কই? হে যে কই গেছে কইতারি না। এই কথা কইতে না কইতে হিলাও হাজির। ফিরে কো বাবা কইতে আইস? কো মাল বেচাইছি। সুবহানাল্লাহ কন। তুমি কি এদের সাথে ছিলা না? কছিলাম। এরার মাল নিল, তোমার মাল যে সাইরা দিল। আমার মাল কি এমনে ছাড়ছে কেমনে? আপনি না কইছেন বিপদে পড়লে আপনারে স্মরণ করতে, তাইলে তুমি কি করছো? ক আপনি তো গিয়া বাঁচাইছে। সাতজনে কোথারে কে বাঁচাইছে? ফিরে কো আল্লাহ বাঁচাইছে। বুঝেন নাই? সাতজনে কো তারে কে বাঁচাইছে? ফিরে কো আল্লাহ বাঁচাইছে। কে বাঁচাইছে? আমরা যে গলা শুকাইছি বাঁচাইল না, কারণ কি? গাছ ছাড়া ফল খয় না, ফল ছাড়া গাছ ছাড়া ফল খয় না, গাভী ছাড়া দুধ খয় না, দুধ ছাড়া মাখন খয় না, মাছ ছাড়া ঘি খয় না, ফুল ছাড়া গেরান হয় না। ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়া কুনু মা'আস সাদিকিন। উসিলা ছাড়া হুদারে কইলে হুদাও। তোরা ডাইরেক্ট চাইছত আল্লাহর কাছে, এই কারণে আল্লাহ তোরারে ডাক শুনে নাই, ডাকাইতের হাত বাঁচাই নাই। একজনে উসিলা দিয়া চাইছে, উসিলা হইল মুর্শিদ। উসিলা কি? উসিলা কি? মুর্শিদ। বাবা রেজবির উসিলা। আজকের মাহফিলে পাঁচটা মানুষ আমি চাই। আচ্ছা বাবা রেজবি আজকের মাহফিলে আসেনিও?
আছে।
না নাই। গাউসে পাক একই টাইমে 70 ঘরে দাওয়াত খাইছে, একই টাইমে। একই টাইমে যদি 70 ঘরে গাউসে পাক থাকতে পারে, আল্লাহর অলিরা যানবাহন ছাড়া সেকেন্ডে সেকেন্ডে হাজার হাজার মাইল পথ অতিক্রম করতে পারে।
এই মসজিদ দ্বিতীয় তলার কাজ ধরব বলে আশা করছি, দয়া করে আমাদের মসজিদের জন্য কিছু কালেকশন করার অনুরোধ। এই এই আপনারা কই জানো?
তারপর যেতেছে জায়গা বসে যেতেছে গাড়ি
আপনারা কই যান? টাকা দিবেন দিকে যাইতেছেন নাকি? জি,
তারপর কাছে
তাবারক আছে?
না না তারপর নেই, তারপর
না না না,
তাবারক করলেন নাকি?
সালাম থাকবো তারপর করতে না
পাঁচতলার কাজ, দ্বিতীয় তলার কাজ,
জানলে সব দিয়ে করে একটা গান শুনবো মাঝে
দ্বিতীয় তলার কাজ চলবে।
না
দ্বিতীয় তলার কাজ করতে অনেক টাকা,
না।
অনেক টাকার প্রয়োজন হবে। ইট লাগবে, ইট লাগবে না?
জি।
রড লাগবে না? সিমেন্ট, বালু। 1000 ইট দিবেন এই মাহফিলে বাবা রেজভির উসিলা, যে কোনো সমস্যা সমাধানের জন্য। বাবা রেজভী কান্ডারি হয়ে আপনাকে পার করে নিবে। ইহকাল পরকাল কবর হাসর মিজান পুলসিরাত বাবা রেজভী কান্ডারি হয়ে আপনাকে পার করে নিবে। 1000 ইট দেওয়ার মতো আজকের মাহফিলে কেউ আছেন? আমি আব্দুর রহমান রেজভী দোয়া করব। আজকের মাহফিলের প্রধান অতিথি আল্লামা মাওলানা হজরত মাওলানা বদরুল আমিন রেজভী শাহ হুজুর আওলাদে ওলি, উনিও দোয়া করবেন। 1000 ইট দেওয়ার মতো কেউ আছেন? জীবনে বহু টাকা নষ্ট করছেন, আজকে মরলে কালকে কবর, আজকে মরলে কালকে কবর, দুনিয়ার সব খবে পর, কোমরের টাকারও নিতে পারবেন না, রেখে দিব। এই যে 1000 ইট দিয়া গেছেন, এটা ইহকালে পাবেন, পরকালে পাবেন, কবরে পাবেন, হাসরে পাবেন, মিজানে ফুলচরাতে পাবেন। 1000 ইটের বিনিময় আপনার বংশের মানুষ পার হয়ে যাবে। এটা সৎকে জারিয়ার কাজ। 1000 ইট দেওয়ার মতো কেউ আসেনি। নিজের ঘরের জন্য বানাইছেন মিয়া জি। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। জনাব মোহাম্মদ সুন্দর আলী সর্দার সাহেব দিলেন 1000 ইট, বলি মারহাবা। আল্লাহর জন্য দান কবল করে, আশা পূরণ করে, ব্যবসা বাণিজ্যে বরকত দান করে, হায়াতে বরকত দান করে, বংশের মানুষ কবরে মাফ করে, সকলে বলুন আমিন। আর 1000 ইট, আর 1000 ইট একজনে দিবেন। আল হাসান হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, এরা দুই ভাই জান্নাতি যুবকদের সর্দার। একজনের পক্ষে 1000 পেয়েছি, আরেকজনের পক্ষে 1000।
সভাপতি সাহেব দিয়েছি 12,000, ওই যে আমাদের মসজিদ আরে মাহফিল সভাপতি।
মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব দিলেন 12,000 টাকা, বলি মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ যেন দান কবুল করে, বারবার দেওয়ার তৌফিক দান করে, ব্যবসা বাণিজ্যে বরকত দান করে, হায়াতে বরকত দান করে, বংশ মানুষ কবরে মাফ করে, সকলে বলুন আমিন। আর 1000 ইট
ফারুক হারিখোলা 500।
আরও খালি খোলা দিলেন নগদ 500 টাকা, বলি মারহাবা। আল্লাহ যেন দান কবুল করে, আশা পূরণ করে, ব্যবসা বাণিজ্যে বরকত দান করে, সকলে বলুন আমিন। আর 1000 ইট একটা মানুষ, আমি প্রাণ খুলে দোয়া করে যাব, আওলাদে ওলি এসে আপনাদেরকে নিয়ে দোয়া করবে, আওলাদে ওলি হাত তুলবে, দোয়াটা নিঃসন্দেহে কবুল হয়ে যাবে, আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে, সন্দেহ হবার কোনো কারণ নাই। ও যাইয়েন না, ও গেল ওজন লাগবো, বাস্তার না সিডি আপনারা বাড়িতে যাইব। আর 1000 ইট একটা লোকে বলেন, নাহলে 500 ইট দেন, 500, দুইজনে মিললে 1000 দেন, দুইজনে মিললে 1000 ইট দেন। নাম কি আপনার? নামটা কি?
মাসুম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। জনাব মোহাম্মদ মাসুম মিয়া সাহেব দিলেন 500 ইট, বলি মারহাবা। আল্লাহ যেন দান কবুল করে, আশা পূরণ করে, ব্যবসা বাণিজ্যে বরকত দান করে, হায়াতে বরকত দান করে, বংশের মানুষ কবরে মাফ করে, সকলে বলুন আমিন। এই পাঁচের লগে পাঁচ মিলাইয়া 1000 ফুরাইবেন, আর একটা মানুষ 500 ইট দিবেন, 500 ইট। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব দিলেন 500 ইট, বলি মারহাবা। আল্লাহ যেন দান কবুল করে, আশা পূরণ করে, ব্যবসা বাণিজ্যে বরকত দান করে, বংশের মানুষ কবরে মাফ করে, বারবার দান করার তৌফিক দান করে, সকলে বলুন আমিন। হয়ে গেল 2000, কয় হাজার?
নূর মোহাম্মদ আর আব্দুল্লাহ 500।
নূর মুহাম্মদ আর আব্দুল্লাহ দুইজনে মিলে 500 ইট, বলি মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আল্লাহ যেন তুমি দান কবুল করো, আশা পূরণ করে, ব্যবসা বাণিজ্যে বরকত দান করো, হায়াতে বরকত দান করো, বংশের মানুষ কবরে মাফ করো, বলুন আমিন। হয়ে গেল 2500, 3000 ফুরাইবেন, আর 500 ইট একজনে দেন। সে যে নিজেই মালিক নিজেই বেশি গো, সে যে নিজেই মালিক নিজেই বেসে, নিজেই মালিক নিজেই বেসে, নিজেই আবার খরিদ্দার খরিদ্দার। আল্লাহর বাজারে রসুল জাবিন্দার, আল্লাহর বাজারে রসুল জাবিন।
সে বাজারের মালিক আল্লাহ, নবীর খাতে দাঁড়ে পাল্লা। কত পীর পয়গাম্বর অলি আবদাল, তাহার প্রেমে বেকারার বেকারার। আল্লাহর বাজারে রসুল যা বিন্দার। আজকে মরলে কালকে কবর, কি নিয়ে যাবেন, কি নিয়ে যাবেন? 500 ইট দিলে 3000 ইট পূরণ হবে, আর 500 ইটকে দিবেন 3000 পূরণ করবেন। আল্লাহ পাক আপনার অপূরণকে পূরণ করে আজকের মাহফিল থেকে বাড়িতে নেবেন। আর 500 ইট আমরা দেই কোন সময় জানেননি? স্ট্রোক করলে আইসিতে ঢুকলে দেই, ডায়রিয়া হইলে হসপিটাল গেলে দেই, স্বাস্থ্য বইয়া চা খাইতে লইয়া মাথা ফাটাইলে দেই, লাখ লাখ টাকা বাকির হয়। কিন্তু মসজিদের কাছে দিতে গেলে টাকা নাই। গরিব মানুষ, হুজুর পারতেছি না, অভাবে আছি। আর 500 ইট একটা মানুষকে দিবেন, প্রাণ খুলে দোয়া করা হবে আপনার জন্য। 500 ইট, 500 ইট একটা মানুষ। সালাতুনিয়া রাসূলাল আলাইকুম, সালাতুনিয়া রাসূল সালাম। আমল নাই মোর পরপারে দেখাইবার, তোমার নামের তাসবিহ বড় সায়ামার।
আবু তার 5 কিটটা
সালাতুনিয়া। আবু তাহের 5 কেটটা 500 টাকা নগদ বলি মারহাবা।
5 কিটটা।
আল্লাহ যেন দান কবল করে, আশা পূরণ করে, ব্যবসা বাণিজ্য বরকত দান করে, সকলে বলুন আমিন।